আমি খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দকে ধন্যবাদ জানাই, যারা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আমরা খেলা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শেষ করতে পেরেছি। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবার দ্বিতীয় স্থান অধিকার করেছেন আলামিন, কবিরাজহাট। মিস্টার আলামিন সাহেব, আজকে একটা সাপও নিতে পারো নাই, বেশি ধন্যবাদ দিতে পারলাম না। আজকে মূল কবিরাজি ছিল আজকে। আজকে তুমি কবিরাজি মাহাতি সেভাবে দেখাইতে পারো নাই, তারপরেও ওনার জন্য একটা হাততালি।
সবলা দিয়াবেন নেও।
প্রথম স্থান অধিকার করেছেন বেরগা থেকে আগত জোসেফ বাবু। জোসেফ বাবুর পয়েন্ট হলো 8। সবাই একটা হাততালি দিবেন। উনি সুন্দর খেলা এখানে পরিবেশন করেছেন, উনাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
হ্যালো, দর্শক ভাই ও বোনেরা, এতক্ষণ ধরে যে ক্লান্তি শেষে যে খেলাটা দেখলেন, আপনাদের কেমন লাগছে? আশা করি আগামীকাল মনে হয় কামড় খেলা হবে। তা আসেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
তালি হবে।
জোসেফ বাবুকে ধন্যবাদ।
কালকে আছে কামড়। আজকে করবা দেখলাম আমরা, দেখতেছি দেখি।
হ্যালো।
সবাই আস্তে আস্তে।